আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন।
রাখো, বন্ধ করো, বন্ধ করো।
আলহামদুলিল্লাহ। আজকে চলেন দেখি আমাদের দিনটা কি করে শুরু হয়।
ডিমটা পোচ করে নেই সকালে নাস্তার জন্য। তো আসলে ডেইলি একটা ডিম সকালে নাস্তার জন্য ভালোই, ডাক্তাররাও বলে, প্লাস বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্যও ভালো। তবে ডিম সিদ্ধটাই ভালো, সিদ্ধ খেতে বলে ডাক্তার।
নাস্তার টেবিলে আসার আগে সবারই এই ছুটাছুটি আছেই, সবাই আমরা করে থাকি।
একটু লবণের ছিটকা দিয়ে দিন।
এই ছুটাছুটি করে সবাইকে নিয়ে ব্যাস তারপর নাস্তার টেবিলে। মাশাল্লাহ, ডিম পোচ আমার ছেলেরা অনেক পছন্দ করে মাশাল্লাহ, তবে নাস্তার সাথে ডিম পোচটাই বেশি পছন্দ করে।
আমার বাচ্চারা আবার উল্টায় দিলে পছন্দ করে, তাই আমি একটু উল্টায় দিচ্ছি ডিম পোচটা। অলরেডি একটা করে নিয়েছি,
বিরিয়ানির সাথে নুডলসের সাথেও ওরা অনেক পছন্দ করে ডিম পোচ।
আরেকটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, ওকে উল্টায় দিব। আমার বাচ্চারা ডিম পোচ উল্টায় খেতে পছন্দ করে। বাস তারপর নামিয়ে নেব।
ডিম পোচ প্লেটে উঠানোটা মনে হয় কি আমার একটা পরীক্ষা চলছে, এক্সামের মতো মনে হয়, কারণ কুসুম ভাঙা চলবে না। হ্যাঁ, বায়না করে না, কিন্তু পছন্দ করে।
চায়ের পানি উতরায় গেল, চা পাতাটা দিয়ে দিই, তার জন্য জালটা একটু কমায় দিতে হবে। 4 কাপ চা করব।
এটা উতরাক, ততক্ষণে আমি চিনি রেডি করে নিচ্ছি। একটু চিনি এখানে, সবাই চিনি খাবে না এখানে, তো সেই হিসাবে দিচ্ছি চিনি। যারা চিনি খাবে না তাদেরকে চিনি দিচ্ছি না। যে এখানে ডায়াবেটিস চিনি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, একটাই হবে, একটাই লাগবে। এভাবে আমি রেডি করে নিলাম। ব্যাস, তা এখন এটাতে চিনি লাগবে না। এখন আমি আমার চাটা হয়ে গেছে, আমি ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি সবগুলিতে এখন দিব না, দুধটা আগে মিলিয়ে নিই, তারপর আবার দিব। যেহেতু আমি এই চাটা এখানে যথেষ্ট পরিমাণ পাতা দিয়ে একটু ঘন করে করেছি, কারণ এখানে আমি আবার পানি দিব, দিয়ে উতরানোর জন্য দিয়ে দিব। তাতে হয় কি, চাটাও আমার গরম থেকে যাবে আর পাতার মানে লিকারটা ঘনত্বটা ঠিক হবে। এখানে আমি আবার পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। আমি একটু পানি নিচ্ছি। আমার এখানে চলছে শাক ধোয়া। আজকেও আমার লাল শাক রান্না করব ইনশাল্লাহ। খালা আমাকে এগুলি ধুয়ে ধুয়ে বেছে কুটে সুন্দর করে রেডি করে দিবেন। এখানে পানি দিয়ে আবার চুলায় বসিয়ে দিলাম। এটা হইতে থাকুক, উতরাইতে থাকুক। এবার এখানে দুধ মিলাই নিই। বিসমিল্লাহ। আমি চাতে দুধটা একটু ঠিকঠাক মতোই দেই, আমার ভালো লাগে ওরকম, তখন চাটা অনেক মজা হয়। চায়ের রঙটা তো অবশ্যই ঠিকঠাক করতে হবে, বেশি ঘন করলে তিতা হবে।
রেশিও ভিত্তিক দুধই দিতে হবে পরিমাণ মতো, যেখানে যে পরিমাণ সেখানে সেটাই করতে হবে। ব্যাস, এবার আমার ওই রংটা যখন ভালো করে উতরায় যাবে তারপর এখানে মিশিয়ে দিব। তাতে হবে কি, চাটাও ঠিকঠাক মতো হয়ে গেল আর গরম থেকে গেল। এখানে যেহেতু আমি একটু নাড়াচাড়া করলাম, তাতে আর ঠান্ডা হওয়ার কোনো সুযোগ নাই।
দেওয়া হয়নি।
আচ্ছা, আমি এখন এখানে, খালা তোমার চা ঠান্ডা হয়ে যাবে, আসো।
পুষ্করণীর মধ্যে নদীর মধ্যে ওই কলমি শাক, ওই কলমি শাক তো আমরা হাতে গুতেও খাই না, এরা এখন খেতে করে ধরে খাই।
এই চাটা একদমই গরম থাকবে, ঠান্ডা হবে না। বাস, হয়ে গেল আমার চা। মজা তার শান্তি, চুমুকেই শান্তি। গরু মাংস গরম করে দিচ্ছি, এটা অল্প করে নাস্তার জন্য। বিসমিল্লাহ। এটা সকালের নাস্তার মানে রেডির পূর্ব প্রস্তুতি। এভাবে আমি সকালের নাস্তার জন্য এখানে রেডি করে নিয়েছি। খালা আমাকে রুটি বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ রুটি বানিয়ে দিয়েছে, সবসময় প্রতিদিনই বানিয়ে দেয় এরকম করে। এখানে টেবিলে নেওয়ার আগের পূর্ব প্রস্তুতি। এটা গরম, একটু দেখি এটা কিভাবে খোলা যায়। এই এখানে সবজি আছে। নাস্তার টেবিলে নাস্তা যাওয়ার আগের পূর্ব প্রস্তুতি। এখন এগুলি সব নাস্তার টেবিলে চলে যাবে ইনশাআল্লাহ।
আশা করি সবাই খুব ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব।
প্রাণ জুড়ানো চা, এক কাপ চায়ে চুমুক অনেক শান্তি।
আল্লাহ হাফেজ। চা চুমুকেই শান্তি।